الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, ইফতারের সামনে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি মাওলা।
اللهم
আয় আল্লাহ, পেটে ক্ষুধা আছে, মুখে পিপাসা আছে, সামনে পর্যাপ্ত পরিমাণ খাবার রয়েছে, কিন্তু তোমার আনুগত্যের পরিচয় দেওয়ার জন্য কোনো খাবারই খেতে পারছি না মাওলা। আয় আল্লাহ, আমরা জান্নাত জাহান্নাম দেখিনি, কবরের আযাব দেখিনি, রাসূল দেখিনি, তোমাকে দেখিনি। আয় আল্লাহ, সব কিছু শুধুমাত্র শুনেছি, পড়েছি, তাতে বিশ্বাস করেছি। রব্বুল আলামিন, এই বিশ্বাসের কারণে জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকের ইফতারের আয়োজন যারা করেছেন, আয় আল্লাহ, বিশেষ করে আরিফুল ইসলামের ব্যবসায় তুমি বরকত দান করো মাবুদ।
اللهم آمين.
আল্লাহ, দুনিয়াতে যতক্ষণ বেঁচে আছে সম্মানের সাথে, ইজ্জতের সাথে বেঁচে থাকার তৌফিক দাও।
আমিন।
পরিবার, পরিজন, সন্তান সন্ততিকে হেফাজত করো মাওলা। শুধু তাই নয়, আমরা যারা উপস্থিত রয়েছে আমাদেরকে তুমি পূর্ণ মুমিন মুত্তাকি হওয়ার তৌফিক দাও।
اللهم آمين.
তোমার জমিনে তোমার দ্বীন কায়েম হবে, এটাই বড় সত্য। আর এই সত্যের জন্য লড়াই করে যাচ্ছে মাওলা।
اللهم آمين.
আল্লাহ, সত্যটা প্রতিষ্ঠিত হওয়া দেখে মৃত্যুবরণ করার তৌফিক দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন, আমাদের জীবনে কোন দিনটা শেষ হবে জানি না, আজকের দিনটাই শেষ হতে পারে মাওলা। আজকের দিনটা কারো না কারো জীবনের শেষ দিন, আজকের রাত্রিটা কারো না কারো জীবনের শেষ রাত্রি। যাদের জীবনের শেষ দিন, যাদের জীবনের শেষ রাত্রি, তাদেরকে পূর্ণাঙ্গ মুমিন হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দাও।
اللهم آمين.
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
اللهم آمين.
سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين.
اللهم آمين.
والحمد لله.